সীতাকুণ্ড নামটা শুনলে ভ্রমণ পিপাসুদের কাছে পাহাড়, সমুদ্র, ঝর্ণা, অ্যাডভেঞ্চার এই সব কিছু একসাথে মাথায় আসে, তাও আবার খুব অল্প খরচের মধ্যে। আজকে আপনাদের সামনে এই সব কিছুই তুলে ধরবো। ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশে থাকবো।
উঠার চেয়ে নামাটা বেশি কষ্টকর লাগছে আর বেশি বিপজ্জনক।
হ্যালো গরিবেরা, দেখো আমরা খৈয়াছড়া ঝর্ণায় এসে পেয়ারা মাখা খাই, আর তোমরা বাড়ি বয়ে বয়ে ডাইল খাও।
অবশ্যই খুব সাবধানে, যে এদিক থেকে একটু এদিক।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা এখন আছি কমলাপুর। তো কমলাপুর থেকে আমরা যাব আজকে সীতাকুণ্ড ঘুরতে। আমাদের সাথে আছে সারাফাত, স্বাধীন, রিশাদ আর আমি। এখন কমলাপুর আছি, 10:30টার দিকে ট্রেন ছাড়বে। তো ট্রেনে তো আমি আগে পরে উঠি নাই, এটাই আমার প্রথম। তো সারাফাত ভাই আগে ট্রেনে পরে উঠছে। তাই আমরা কেমন কেমন আমরা
এই জায়গা থেকে ট্রেনে যাবো চট্টগ্রাম, কারণ ট্রেন সীতাকুণ্ড থামে না। তো আমাদের এই তো এবার চট্টগ্রাম, পরে চট্টগ্রাম থেকে আবার বাসে বা সিএনজি থেকে দিতে আবার সীতাকুণ্ড ব্যাক করতে হবে।
তো যেই কথা সেই কাজ, আমরা সময় মতো ট্রেনে উঠে পড়েছি। ট্রেন থেকে আমরা চট্টগ্রাম নামি। চট্টগ্রাম থেকে একটা বাস নিয়ে তারপর আমরা সীতাকুণ্ড আবার ব্যাক করি।
তো গাইজ আমরা সীতাকুণ্ড সকাল 8টার দিকে এসে পৌঁছাইছি। তো আমরা এখানে একটা রুম নিয়েছি শুধু ব্যাগটা রাখার জন্য। তো ব্যাগ ট্যাগ রাখে এখন সকালবেলা খাওয়া দাওয়া করতে যেতেছি আমরা চারজন। তো খাওয়া দাওয়া করতে করতে এখানে ডিসাইড করবো যে আমরা আসলে ঘুরতে যাবো কোথায়।
তো সীতাকুণ্ড তো ঘোরার মতো অনেক জায়গায় আছে, যেমন সহস্রধারা, চন্দ্রনাথ, আকিলপুর সি বিচ, রূপসী ঝর্ণা, গুলিয়াখালী সি বিচ, খৈয়ারছড়া ঝর্ণা। তো আমরা চিন্তা করেছিলাম সকালবেলা যাব খৈয়ারছড়া ঝর্ণায় আর বিকালে যাব গুলিয়াখালী সি বিচে। লোকাল বাস হয়ে সিএনজি হয়ে আমরা লোকাল ঝর্ণার স্পটে চলে আসি। আর ঝর্ণার ব্যাপারটা কিন্তু এখানে শেষ নয়, এখান থেকে মূলত শুরু।
তো ভাইয়া আমরা যুদ্ধের জন্য সবাই প্রস্তুত, এখন আমরা যুদ্ধ করতে যাচ্ছি। এখন খৈয়াছড়ার রাস্তা কোনটা এটাই আমরা জানি না। এখন যুদ্ধের ময়দান কই এটা পাইয়ে গেছি, এখন আমরা যুদ্ধের জন্য যাইতেছি।
খেলা হবে ময়দানে।
ইয়েস, যে একটা পেইন দিছস তুই।
আমার জন্য একটু উঠতে মজা হইতাছে না বলো। এই যে আমরা এখন আঁকা বাঁকা ঢালু রাস্তা দিয়ে যাচ্ছি।
এখন বাজে 10:30, আমরা বাইর হইছি কই জানি যাইতে খৈয়ারছড়া।
খৈয়ারছড়া।
তো দেখা যাক কতক্ষণ লাগে আর আমরা কতক্ষণ টিকতে পারি, আর আমাদের এই যুদ্ধে রিশাদ কতক্ষণ মাঠে থাকতে পারে।
সবাই তো
সেনাপতি হইতাছে আব্দুর রহমান রিশাদ।
এখন আমার বড় ভাই বয়স দিবে।
সবাই তো টিকবো, কিন্তু আমি কতক্ষণ টিকবো এটাই তো কথা।
তুমি কি বেশিক্ষণ টিকতে পারো না?
গজব বেইজ্জতি হ্যায়।
ভাই 10:30টায় আমরা হাঁটা শুরু করছি, এখন বাজে কয়টা? 10:56। এখনো শুনতেছি আমরা নাকি 30% আসি নাই। আর যে রাস্তা উপরের দিকে ওই যে ভাই
মাশাআল্লাহ।
আবার এই পাহাড়ের মধ্যে ঝর্ণার মাঝখানে বৃষ্টি
বৃষ্টি হচ্ছে, যেখানে বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। যেখানে কিন্তু গর্ত অনেক বড়,
ভাই কি করে বাস না দিলে তো যাইতাম না ভিতরে।
যে অনেকে যাচ্ছে আমাদের সাথে, আবার অনেকে নামছে।
আমরা এখন পর্যন্ত 50% আসি নাই, আমার এই অবস্থাটাই দেখেন কতটুকু উঠতে হয়, আবার এতটুকু নামতে হয়। অবশ্যই খুব সাবধানে, যে এদিক থেকে একটু এদিক পা স্লিপ খেয়ে গেলে এমনি অনেক পিছলা, আবার একটু স্লিপ খেয়ে গেলে একদম নিচে। অবশ্যই সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন এখানে আসতে হলে। আর এদিকে একটা দড়ির ব্যবস্থা আছে দেখেন এই ঝর্ণা পার হইতে। আমরা এখানে ছোট্ট একটা ঝর্ণার দেখা পাইছি, মাশাআল্লাহ খুব সুন্দর। ওইদিকে রিশাদারা ছবি তুলতেছে, এদিকে সারাফাত ভাই আছে, এদিকে আমি আছি, তো খুব ভালোই লাগতেছে। কে ভাইয়া?
এক্সের সুন্দর ভিউ, অসাধারণ, টাকা উসুল। সামনে আরো আছে, আমরা সামনে অগ্রসর হতেছি আস্তে আস্তে
ইনশাল্লাহ।
দুই পাশ দিয়ে পাহাড়, মাঝখানে ঝর্ণা, আর আবার ঝর্ণার থেকে পানি আসতেছে, এই পানি দিয়ে হাইটা যাওয়া লাগতেছে। ঝর্ণার সাউন্ডটা আমরা টের পাইতেছি। এটা যে একটা ভাই কি ফিলিং তা ভাষায় বলার মতো না। আর গাইস এই জিনিসটা একটু দেখেন।
এই আস্তে, এই আস্তে, স্বাধীন একদম আস্তে, আধা ঘন্টা লাগাইলাম।
আমি এমনি ফান করার জন্য একটু চিল্লাইছিলাম, তারপরে যে পাহাড়ের দিক দিয়ে যে আওয়াজটা একটু দেরিতে পৌঁছায়, তো দেরিতে সামনের লোকজনের কাছে আওয়াজটা পৌঁছানোর পর তারা আবার এটা ব্যাক করছে, পুরো একদম বান্দরের মতো লাগছে ভাই নিজেদের কাছে। আর বিষয়টা খুবই ফানি ছিল, আমার খুব ভালো লাগছে।
গাইজ অবশেষে আমরা চলে এসেছি খৈয়ারছড়া ঝর্ণার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যেহেতু আমরা শুক্রবারে আসছি, শুক্রবারে লোকজন একটু না, আমি বলবো অনেক বেশি, কিন্তু ভিউটা ভাই জাস্ট মাশাআল্লাহ।
এত কষ্ট করে আসার পর, জার্নি করে আসার পর আমাদের এই জিনিসটা দেখে একদম সব ক্লান্তি দূর হয়ে যায়। তারপর আমরা অনেকক্ষণ ঝর্ণার পানিতে গোসল করি, এখানে ছবি তুলি, এখানে যাবতীয় যত জিনিস আছে সব শেষ করার পর আমরা একটু পাহাড়ি পেয়ারা ভর্তা খাই।
আমাদের ভিডিও করা, ছবি তোলা সব শেষ, আমরা এখন আসছি পেয়ারা খাইতে।
হ্যালো গরিবেরা, দেখো আমরা খৈয়াছড়া ঝর্ণায় এসে পেয়ারা মাখা খাই, আর তোমরা বাড়ি বয়ে বয়ে ডাইল খাও।
দেখো আমরা কোথায়।
কমালাম তোমরা।
তোমরা তোমরা।
গাইস, ঝর্ণার পার ঘোরা এখন শেষ। এখন আমরা যাব হোটেলে, হোটেল থেকে আবার যাব গুলিয়াখালী বিচে। তো আসার সময় ফুটেজ দেখাইতে পারিনি, কারণ আমার কাছে উঠার চেয়ে নামাটা বেশি কষ্টকর লাগছে আর বেশি বিপজ্জনক লাগছে। আর আপনারা যদি এভাবে এখানে ঘুরতে আসতে চান, অবশ্যই এই লাঠিটা নিয়ে আসবেন, বুঝছেন?
অ্যাংলেট।
তো যাওয়ার সময় তো আমরা খুব ক্লান্ত ছিলাম, তাই এখান থেকে পাহাড়ি লেবু দিয়ে একটা শরবত খাই, যার দাম ছিল মাত্র 10 টাকা।
তো গাইস, ছোট্ট একটা বিরতি নেওয়ার পর আমরা আবার চলে যাচ্ছি গুলিয়াখালী সি বিচ। ওইখানে যেয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো গাইস, আমরা এখন চলে এসেছি গুলিয়াখালী। এখানে আমাদের সিএনজি থেকে নামাই দিছে। আমাদের হোটেল থেকে এখানে আসতে 150 টাকা সিএনজি ভাড়া লাগছে আমাদের চারজনে। আমরা এখন এই হোটেলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর গুলিয়াখালী বিচে যাবো। আর হ্যাঁ, কমেন্টে জানা যাবে না আমাকে আজকে কেমন দেখা যাইতেছে।
আর হোটেলে আমরা এখানে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর সাথে সাথে চলে যাই বিচে। বিচের ভিউটা পুরো মাশাআল্লাহ, একদম আমরা পুরো চিল মুডে চলে গেছিলাম আবারও। বিচের ভিউটা ছিল একদম অসাধারণ এবং আমাদের একদম আত্মতৃপ্তি দিয়ে দিছে পুরা। তো ওইখান থেকে আসার পর আমাদের ঘোরাঘুরিও শেষ। আমরা রাত 8টায় হোটেল ছেড়ে দেই। তারপর আমরা একটা বাসের টিকিট করি, টিকিট করে রাতে কুমিল্লা এসে খাওয়া দাওয়া করি। এরপর রাতে পৌঁছাই বাসায় প্রায় 2টার দিকে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, না ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। Take care, bye bye.